আসসালামু আলাইকুম, বাংলার কণ্ঠে স্বাগত জানাচ্ছি আমি রুমানা। চাঁদপুর এক কচুয়া আসনকে কেন্দ্র করে এক সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। স্টাফ রিপোর্টার হামিমের প্রতিবেদনে বিস্তারিত। শনিবার দুপুরে চাঁদপুর প্রেস ক্লাব ভবনে এ সংবাদ সম্মেলন অনুষ্ঠিত হয়। সংবাদ সম্মেলনে দলের পক্ষে বক্তারা বলেন, চাঁদপুর এক আসনের রাজনৈতিক পরিস্থিতি, সংগঠনের অবস্থান এবং চলমান আন্দোলন সংগ্রামে দলের নেতৃত্ব ও কর্মসূচি আরও বেগবান করার লক্ষ্যে এই আয়োজন করা হয়েছে। তারা অভিযোগ করেন, নির্বাচনী পরিবেশকে সুষ্ঠু রাখতে যেসব বাধা রয়েছে তা দূর করার জন্য প্রশাসন সহ সংশ্লিষ্টদের যথাযথ ভূমিকা পালন করতে হবে। আসন্ন জাতীয় নির্বাচনে দলের মনোনয়ন প্রত্যাশী নেতৃবৃন্দ ও বিভিন্ন ইউনিটের শীর্ষ পর্যায়ের প্রতিনিধিরা এতে উপস্থিত ছিলেন। বক্তারা দলের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশনা অনুযায়ী মাঠে থাকার অঙ্গীকার ব্যক্ত করেন এবং নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। সংবাদ সম্মেলনে বক্তারা সরকারের নীতি নির্ধারণী বিভিন্ন বিষয় এবং গণতান্ত্রিক অধিকার ফিরিয়ে আনার প্রশ্ন বক্তব্য রাখেন। তারা বলেন, জনগণের ভোটের অধিকার নিশ্চিত না হওয়া পর্যন্ত আন্দোলন অব্যাহত থাকবে। সম্মেলন শেষে প্রশ্নোত্তর পর্ব অনুষ্ঠিত হয়, যেখানে সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর প্রদান করেন উপস্থিত নেতৃবৃন্দ।
আমাদের প্রিয় নেতা তারুণ্যের অহংকার, সতেরো বছর যিনি লন্ডনে থেকে এই বাংলাদেশ দেশকে, জাতীয়তাবাদী দলকে এবং বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠার লড়াইয়ে জনগণের ভোটের অধিকার ফিরিয়ে আনার জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, দুঃসময় দলটা আগলে রেখেছেন, সেই প্রিয় নেতা তারেক রহমানের আজকে শুভ জন্মদিন।